তোমার ঠোঁট এলাজ দেওয়া হালকা রঙের চা সুতরাং আমার মাথা ব্যথা কেন ভালো হয় না এই প্রসঙ্গ বিমানা তোমার যুক্তি তর্ক প্রাচীন রাজনীতি লাইনের দুর্বোধ্য ভাষণ তুমি দিতেই পারো আমি হম ছাড়া আর কিছু বলবো না তোমার চোখ নিতশের গম্ভীর দর্শনের বই আমি কেন এক নাগারে পড়তে ভালোবাসি এই প্রশ্ন অমূলক তোমার পিঠে একটা আস্ত দুপুর বেলার গ্রাম নাভিতে শৈশবের পুকুর আমি কেন ভালোবাসি তোমাকে বুঝতে হবে তোমার খালি পায়ে ছাদে হেঁটে বেড়ানো নিঃসঙ্গতার একশো বছর যদিও আমার ভালো লাগে না তাও তাকিয়ে থাকি তোমার রাগের নামটা আমি মুখস্থ করিনি কখনো তবুও তোমার মুখ যখন সূর্যাস্তের মতো লাল হয়ে যায় ছুঁয়ে দেখতে দিও একটুখানি ছুঁয়ে দেখতে দিও